Hello everyone, welcome to my mini blog. Romi Riddhi একটা ছোট্ট মিনি ব্লগে সকলকে আবার welcome. আজকে সন্ধ্যাবেলায় বাচ্চাদের নিয়ে অ্যানুয়াল স্কুল পরীক্ষার শেষে একটা gettogether আছে, সেটা নিয়ে। আর অনেক দিন পর এরকম সন্ধ্যাবেলায় মালাই চা খাচ্ছি। ভাবলাম ব্লগে একটু শেয়ার করি কারা কারা এরকম ভালোবাসে। গরুর দুধ নিয়ে আমি এখন সেটা সর পড়ে গেছে অনেকটা, আর এরকম সর দেখলে আমার একটু মালাই চা খেতে ইচ্ছা করে। কোনো এলাচ টেলাচ দিই না, এমনি দুধ চা প্যানিংস পাতা দিয়ে সেটাকেই পাতলা করে একটু মালাই দিয়ে, এটা মালাই পাউরুটির উপরে দিয়ে চিনি ছড়িয়েও খুব ভালো লাগে খেতে ব্রেকফাস্টে বা স্ন্যাক্সে। এই যে আমার চা রেডি। আজকে সন্ধ্যাবেলায় একটু বাচ্চাদের নিয়ে ফুড কোর্টে যাব খেতে। জেনারেলি আমাদের একটা গ্রুপ আছে, অ্যানুয়াল পরীক্ষা হোক কি রেজাল্টের শেষে আমরা যাই, বাচ্চাদের নিয়ে একটু ট্রিট দিই। তো আজকে খুব এক্সেপশনাল ডে, কারণ আজকে ঋদ্ধিমানকে নিয়ে যাব সাথে। এতদিন আইপিএল খেলে এসছে, এখন ফ্রি আছে, এখন আমার সাথে একটু অ্যাকম্পানি করবে। এই কাপটা অ্যামাজন থেকে নিয়েছি, টিবেটিয়ান কাপ। অনেকদিন পর হাজব্যান্ড ওয়াইফ এরকম সানসেট দেখতে দেখতে চা কাপে চা খাচ্ছি। এগুলো শিলিগুড়িতে অনেক পাওয়া যায়, তবে ঋদ্ধি শিলিগুড়ি থেকে আনেনি, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, 700 টাকা মতন দাম নিয়েছে। এখন আমরা রেডি, পাশেই সাউথ সিটির ফুড কোর্টেই যাব। আজকে আমি খুব মাথায় তেল দিয়েছি, তাও যাচ্ছি। এই যে রেডি, হয়তো আইপিএল চলছে, এই প্রথম আইপিএলের সময় ঋদ্ধিমান অ্যাভেলেবল। 17 বছরে একটা ব্রেক, 17 বছরের দীর্ঘ আইপিএল খেলার পরে এখন আইপিএল দেখতে দেখতে ফুড কোর্টে এনজয় করবে। বাচ্চারা জেনারেলি এই ধরনের খাবার খেয়ে থাকে, জাঙ্কস। এটা একদিনের কি দুদিনের জন্য, পরীক্ষার পর কোনো ব্যাপার না, অ্যালাউ করাই যায়। আমরা একটু বিরিয়ানি নিয়েছি, মারা খাবো, আর নুডলস, আর ওয়াও মোমো ছিল মেনুতে, আর ডমিনোস পিৎজা। মানে ওই জন্যই ফুড কোর্টটা চয়েস করেছি, কোনো রেস্টুরেন্ট না। পাঁচ মিশালি অপশন, পাঁচ মিশালি খাবার। ফুড কোর্টে খেতে অনেকেই বলে ঠিক স্ট্যান্ডার্ডে লাগে না, রেস্টুরেন্টে খেলে ভালো। ডেফিনেটলি রেস্টুরেন্ট ভালো, কিন্তু ফুড কোর্টে কিন্তু খাওয়ার একটা আলাদা মজা। একে চিনতে পারছেন? এ কিন্তু একটা চাইল্ড আর্টিস্ট, খুব ভালো। নেটফ্লিক্সে খাকিতেও আছে, বাংলায় জি বাংলায় গৌরী এলো। ওর মা আমার বন্ধু আর ও আমার মেয়ের বন্ধু, মানে একটি গ্রুপে একসাথে স্কুলে পড়ে। এই যে আইপিএল চলছে আর ঋদ্ধিমান আইপিএল দেখতে দেখতে খাচ্ছে। মনে হয়তো কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমার তো ভারী কষ্ট হচ্ছে। খাওয়ার শেষে বাস্কিন রবিন্স সবার জন্যে। বাচ্চারা খুব মজা করলো, আর আমরাও মারা একটা বিশাল ব্রেক পাই, একটু জাঙ্ক খাই, একটু মজা করি, একটু আড্ডা মারি, একটু গসিপ করি, খুব মজা হয় এরকম পার্টিতে। এই যে দুজন রেডি, বাস্কিন রবিন্সের দুটো ফ্লেভার নিয়ে আমার মেয়ে আর আরুষ। খাকিতে দুর্ধর্ষ অ্যাক্টিং করেছে, ছোটবেলার শাশ্বত ক্যারেক্টারটা করেছে ও, বাঘা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, মিনি ব্লগটা। আবার দেখা হবে আরেকটা ব্লগ নিয়ে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।